এক দুই তিন নবরবর গনিলে অদ নজন। আজিয়া সমলক্ষ বাহিলে কুতুব দিয়া বালত দ্বীপ যাইরে বনে মিলে হাইম দে বনভোজন। এ বনভোজন কিভাবে আয়োজন করছে আজকের ভিডিও মাঝে থাকবে। যদি ভিডিও ভালো লাগিলে এলাকার ফ্রেন্ড তো লাইক কমেন্ট উল্টাই উল্টাই শেয়ার করে দিবেন রে। এই আয়োজন না বালত দ্বীপ যাই রাহি দে ইয়ে দে বেশি বেশি মজা। লাস্টত দি বাত খাওয়ানোর পর আর বাসনত তো আরেকজন হাফিলার দান্ডা। শীতকালে বেশি মজা বিং দিয়ে হাইলে মোলা। এ বনভোজন না হাইম দে কুতুব দিয়া ফসেন দি বালুর মাঝে নিয়াস না ফেলাই রে উড়া দুরা।
আহ কি ये बात है।
ভিডিও গান যারা চাইবেন হতা গানের মানে গান কমেন্ট বক্সে জানা দিবেন। বাবা আক্কাসুদ্দিনে কি হই না বুঝি না পারি রানারা বুঝিতে পারিবেন। এবং বোঝন মাঝে তার দেয় আয়োজন নিন ডিম সালাদ গাজর আর কানের হতা নহরিয়ানার হতা একটু পরে করে হইর। এবং বোঝনের আয়োজন যারা লইরে আজিয়ার ভিডিও গানে হাঁস দুনোয়ার লইরে শুরু করি। এই দুয়াত্তন হাঁস উগ্র ডেকসির মাঝে ফেরাই করে ফেলে এম রে। তো হাঁস উগ্র ফেরাই করতে মনে হলে মালিকের দিয়ে পরিবর্তে টিয়া মানে রে টেউন দিয়ে পরিবর্তে মালিকের গনিয়ে রে। এ হাঁস সারা কিভাবে ফ্রাই করি ওনারা তো চাইতে মনে হলে ভিডিও গান সাফ পরিবর্তে সামনে ধৈর্য ধরি রে। এ হাস্য মালিক তো কিনে আনি রে ব্লক নেবালের মাঝে কুদরত মলে দুয়ারে জোয়ারা বিলাই ধরাই দিয়ে দি রে। এরকম করি রে যারা বম্বজন হাইতেছন আজের ভিডিও গান সাইবান সুন্দর করি রে। জোয়ারা দনের পরে হাস্য দর ফারানি এবার ফাঁকাইম দে ডেকসির মাঝে তাড়াতাড়ি। এ হাস্য আরা কিভাবে ফাঁকাই ওনারা তো ভিডিও গান সাফ করিবে ধৈর্য ধরি। আর আর মতো এভাবে যারা বম্বুজন হাইতেছন ওনারা তো এ ভিডিওর মাঝে সাইবার আছে বহুত কিছু। এ ভিডিওর মাঝে যেমন দেখতে লাগবেন উন বোন সমলক্ষ বাহিনী। এই সমলক্ষ বাহিনী ওনে কিয় আদা কিয় পেঁয়াজ কিয় রসুন চুলের এভাবে তারা নাকি উত্তম প্র্যাকটিস লদ্দ পরবর্তী নাকি সুখ শান্তি দিবিল্লাই। এই হাঁস নাকি ফ্রাই করতে লাগব আদা পেঁয়াজ রসুন বাদাম সরিষার তেল শস্যা। এই জিনিস দিলে হাঁস নবদ হনের ডিক্কে মেডিক্কে মজা। এখন যুগ চলত দিবা মাঝে বেকারের কেউ পছন্দ নকরে। এটা ফুয়ান যখন দেখতে লাগবেন উন বোন চালো ফুয়ান বাকি গান ইতিহাস। তারা হাজ করে বিল্লে হওয়া না পরে তারা নিজ নিজ দায়িত্ব মনে করে হাসান করে ফেলাই। একসাথে হাসান গরনের নাম মান হইল বনভোজন। এর একাফ মাঝে মালমিটার কিন দেখতে লাগবেন ইন দিয়ে আজিয়ার হাঁস ফাগাইম দেয়। ওই মাঝে আদা পেঁয়াজ রসুন নিন ফেলা এরে দুঃখী ফেলা করিব। দুকা চেঁচা তেতলা শেষে ওইতন পেঁয়াজ মশলা কিনলে ফেলা করিব। তার হারে কিন সোলাম মাঝে ভাবিলে এমনিতে লাহরে এ লাহরে কিন হাড়া করিব সাক সাক করি রে। হাস্য পরিবাসনের পরে হাড়া করিব তো ফিস ফিস করি রে। এবার ফিস ফিস করার পরে রান্না বান্নার হাঁস শুরু করি। হাস্য রাধা করিব তো ডেকসির মাঝে ফজল ভাই ডেকসিও দুধ তাড়াতাড়ি। আর জিবা দুইতলা গিবেল দে বাতর ডে শিবার আঙ্কেল হাই বললা দুধ দে মালিশ করি রে। ইবা জিবা দেখতে লাগবেন ইবা এল দে গোস্তর ডেকসি ইবার মাঝে এক এক জাতের এক এক রকমের মশলা দিয়ে রে ফাগাই রে গজ্জম দে হান্ডি। শেষে করি রে তেলের বোতলের মাঝে তেল না থাকো ফোন উইথ করে দিয়ম দে ডালি রে। তেল শেষে চোলার মাঝে ডেকসিও তুলে দিয়ে মাছতে করে সোলার মাঝে তুলে দিলে হয়ে যাবে গটগড়াই রে। এবার চল ধোয়া শুরু, চলুন ধোয়া করে আস্তে আস্তে নাড়াচাড়া করে রে। রান্না বান্না শেষ আর ব্যাগুন একসাথে জোটই আর আস্তে আস্তে বাইরে হয়ে গিয়ে গই গন্তব্যস্থানে যাবিল্লাই। তরহারি আর বাতের দেশি দুজনে লইয়ে দে হাত হাত ধরি আর কুতুব দিয়ে বালত দিব যাইম দে নৌকাত করে নৌকার মাঝে বাতের দেশি গুণ রাখি দি। আর হইলাম দে মগনামালা ফুয়া আর হালর মেডিকেল দে বেশি মাইয়ালা মানুষজন নমরন স্যার আর দক্ষিণ চট্টগ্রামের নদত হন মেলা।
এই নৌকাগান ফুয়ানা তো ফাইল লামাইতে চাইলে দুই চার দশ জনতন দিয়া ফুরিব ঠেলা। এখন হইলে তারা গভীর সমুদ্রের মাঝে ষাট সত্তর কিলোমিটার জলপথ পাড়ি দিয়ে যাই গন্তব্য স্থানে। Hello, welcome back to my Facebook page. যদি ভিডিও ভালো লাগিলে বেশি বেশি শেয়ার করিবেন এবং সাথে ফেস ফলো দিয়ে রাখিবেন। এই জিয়ান দেখতে লাগবেন ইয়ান হইলে কুতুবদিয়ার নতুন জেডি, ইয়ান নাকি ঘরত দাসকুল্লা রফিকে বক্কর চক্কর নগরী বয়ন লরি সরি ভিডিও গান সাইয়েন ধৈর্য ধরি আনারার জানাই thank you রে। আর তুন যে জায়গার মাঝে আইবার উদ্দেশ্য জায়গার মাঝে আর অলরেডি আগে গই, ইয়ান হইল কুতুবদিয়া দ্বীপময় জায়গা। এই ক্যামেরার মাঝে জিয়ান দেখতে লাগবেন ইয়ান হইল কুতুবদিয়ার বালদ্বীপ, ইয়ান হইল শেষ মাথা। এই ভিডিও মাঝ জিউন দেখতে লাগবেন উন হইল সমলক্ষ বাহিনী কুতুবদিয়া দ্বীপ তাই আর বম্বুজন শুরু করি। হানা শুরু হবার আগে আর এভাবে ফিলেটিন সারি সারি ভাবে পরিবেশন করে জি। পরিবেশন শেষে আর আস্তে আস্তে হানা শুরু করি। হানা শুরু হবার আগে গাজর শশা কুড়িয়ে রাখা হরিব। এরপরে সমলক্ষ বাহিনী সারি সারি বইরে ডিমুন সোলের ডিম সোলা শেষে তারা বোন হদ দাঁড়ার একখানা ক্যামেরার মাঝে মেনশন করিল, আইও লইলাম তারার মেনশন করি। ইবে যিবে দেখতে লাগবেন ইবে তরহারির ডেকসি, এরপর এদের বাতর ডেকসি। যদি আজ বম্বুজনের ভিডিও ভালো লাগিলে বেশি বেশি শেয়ার করিবেন। আর ভিডিও এতটুকু। Good bye, tata, see you.